হ্যালো ফ্রেন্ডস, আমি Mallika. Welcome back to my channel Mallika's creativity. এই কেকটি দেখতে পেলে এটি একটি আড়াই পাউন্ডের টু tier কেক। এর ভিতরের লেয়ারটা হচ্ছে কি চকলেট, চকলেট ফ্লেভারে রয়েছে, আর উপরে হচ্ছে কি পিঙ্ক কালার দিয়ে ডেকোরেট করা হয়েছে। এটা সম্পূর্ণ কাস্টমারের ডিমান্ড অনুযায়ী করা হয়েছে। সো এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু ট্রপোলাইটের হুইপ ক্রিমটা কিন্তু বিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এই বিট ক্রিমটা বিট করতে আমার কিন্তু কুড়ি মিনিট সময় লেগেছে। তোমাদেরও হ্যান্ড মিক্সারের যে টেম্পারেচার আছে সেটা বুঝেই কিন্তু টাইমটা নির্ধারিত হবে। এমনটাই নয় যে আমার কুড়ি মিনিট লেগেছে বলে তোমাদেরও কুড়ি মিনিট লাগবে, তোমাদের সেটা পনেরো মিনিটও লাগতে পারে, সেটা আবার পঁচিশ মিনিটও লাগতে পারে। এটা হচ্ছে কি একটা প্রেস্টিজের হ্যান্ড মিক্সার। আর তোমরা যে কোম্পানির হ্যান্ড মিক্সার তোমরা ব্যবহার করবে তার টেম্পারেচার অনুযায়ী কিন্তু এটা সময়টা নির্ভর করে। দেখতেই পাচ্ছ আমার ক্রিমটা কিন্তু প্রায় হয়েই এসেছে। দেখতেই পাচ্ছ হয়েই গিয়েছে, আমার ক্রিমটা কিন্তু একদমই পারফেক্ট তৈরি হয়ে গেছে। এখন দেখো আমি সাদা হুইপ ক্রিমের সঙ্গে পিঙ্ক ম্যাজিক কালার আর দু ড্রপ মিশিয়ে নিচ্ছি পিঙ্ক সেট করার জন্য। অন্য একটা বাটির মধ্যে কালারটা হচ্ছে কি আমি মিক্স করে নিচ্ছি, কারণ পুরো ক্রিমটা আমি পিঙ্ক করব না, যতটা যতটা দরকার লাগবে আমি এখানে কালারটা তৈরি করে নেব এই বাটিটার মধ্যে। দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে কি আমি এই পিঙ্ক সেটটা কিন্তু সাইডে ফ্রস্টিংটা করব। কিন্তু এর ভিতরে কিন্তু কেকটির ভিতরে চকলেট কেক ব্যবহার করা হয়েছে, চকলেট স্পঞ্জ এবং চকলেট ফ্লেভারেরই কেকটা হয়েছে। এর সাইডের ফ্রস্টিংটা কিন্তু পিঙ্ক শেডে হবে। এরকমই কাস্টমারের ডিমান্ড ছিল, সেই অনুযায়ী কিন্তু আমি করার চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছ যে কেক ক্রিমটা দেওয়ার পর হচ্ছে কি আমি ফিনিশিংটা যতটা করা যায় সেই মতো চেষ্টা করছি। তারপর একটা কোম দিয়ে, দাঁতওয়ালা কোম দিয়ে আমি হচ্ছে সাইডটা কিন্তু তৈরি করে নিচ্ছি। তারপরে দেখো উপরটাও, উপরটা তেমন আমার আর অতটাও সুন্দর ফিনিশিং চাই না, কারণ এর ওপরে টপ লেয়ারে কিন্তু এর আর একটা ক্রিম আর আর একটা ছোট কেক বসবে, তার জন্য যেমনটা এবড়ো খেবড়ো থাকলে কোনো অসুবিধা নেই, সমান করা আর কোনো দরকার নেই। আর সাইডটায় দেখতে পেলে একটু র পিঙ্ক কালার নিয়ে সাইডগুলো লাগিয়ে দিলাম একটু শেডিং হওয়ার জন্য। দেখতেই পাচ্ছি আমি আবার সামনে থেকে দেখানোর চেষ্টা করলাম যে একটা শেড আনার জন্য, ডার্ক পিঙ্ক কালারের একটা শেড দেখতে ভালো লাগবে। এবার দেখো টপ লেয়ারের এর কেকটা কিন্তু তৈরি করা হচ্ছে। এটাও সেম, ভিতরে চকলেট কেক রয়েছে, তার উপরে হচ্ছে কি পিঙ্ক কালারের শেড দিয়ে, পিঙ্ক কালারের ক্রিম দিয়ে উপরের ফ্রস্টিংটা হচ্ছে। তারপরে ফিনিশিংটা যতটা সুন্দর করা যায় সেই মতো ফিনিশিং করার চেষ্টা চলছে। তারপরে সেম একই কোম ইউজ করছি, সাইডগুলো কোম্বিং করে নিলাম, উপরটাও কোম দিয়ে সমান করে নিলাম। তারপরে দেখো ফের র পিঙ্ক কালার নিয়ে একটু শেড শেডিং করছি। দেখো এটা দেখতে কিন্তু ভালো লাগছে, খুবই সিম্পল ডিজাইন কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছে। একটুখানি কালারটা দেওয়ার পরে একটা শেড আসে, কিন্তু পরে এটা একদমই মানে এ হয়ে যাবে। আমি যখন সাইডে তোমার সাইড বর্ডারগুলো করব, দেখো আমি টপ লেয়ারটা কত আস্তে আস্তে করে বসাচ্ছি। এটা দেখো, এটা কিন্তু খুব সাবধানতার একটা কাজ, এটা কিন্তু তাড়াহুড়ো করলে কিন্তু বিপদ হয়ে যেতে পারে। তো এটা কিন্তু একটু সাবধানে করতে হবে। আর এই কেক দুটো কিন্তু সেট হলে তবেই কিন্তু একটার উপর একটা বসানো যাবে। এটা মিনিমাম তো দু ঘন্টা ফ্রিজে সেট করা অবশ্যই দরকার, না হলে কিন্তু কেকটা না শক্ত হলে আর একটা আর একটার ভর নিতে পারবে না, তখন দেখতে কিন্তু খুবই বাজে হয়ে যাবে। আর দেখতে পারলে আমি কিন্তু তোমার সাইড বর্ডারগুলোও করে নিলাম। তারপর হচ্ছে কি হোয়াইট চকলেট, যেটা হোয়াইট চকলেটের সঙ্গে আমি পিঙ্ক কালারের এর ক্রিম, ম্যাজিক পিঙ্ক কালারের ক্রিম, এই কালার মিশিয়ে হচ্ছে কি আমি তোমার এটা একটা চকলেট গানাশ তৈরি করে নিয়েছি হোয়াইট চকলেটের সাথে। তারপরে সাইডগুলোও দিয়ে নিচ্ছি সেম হোয়াইট চকলেট, তার সঙ্গে হচ্ছে কি আমি পিঙ্ক কালার কালার মিশিয়েছি। দেখো এটা কত সুন্দর লাগছে, বাইরে থেকে দেখে কিন্তু এটা একটা স্ট্রবেরি কেকই মনে হবে, কিন্তু এটা স্ট্রবেরি কেক না। বাইরের লুকটা দেওয়া হয়েছে স্ট্রবেরির মতো, কিন্তু এটা একটা চকলেট কেক, ভিতরে কিন্তু চকলেট কেক রয়েছে। আর তোমরা চকলেট কেকের ভিডিও অনেক দেখেছো, তাই আমি ভিতরের আর কোনো ডিজাইন দেখালাম না। দেখো টোটালি কেকটা কিন্তু আমি তৈরি করে ফেলেছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে কেকটা তোমাদের কেমন লেগেছে। আর তোমাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Thank you. দেখো কত সুন্দর হয়েছে কেকটি খুবই সুন্দর লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে এবং যার জন্য কেকটা তৈরি করা হয়েছে সেও কিন্তু খুবই পছন্দ করেছে। তোমরাও জানাবে তোমাদের মতামত যে তোমাদের কেমন লাগলো কেকটা। আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণই I soothing লাগছে। Thank you.